তোর কি ভিডিও করা হলো? হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে।
আমাদের ফোন টোন সব নিয়ে রেখে দিয়েছিস, আমরা এখানে পুজো দেওয়া হয়ে গেল।
তোমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের পুজো করা হয়ে গেল। কখন থেকে বসে আছি যে আমাদের একটু ভিডিও হবে, তা না, ও নিজের ভিডিওই করে যাচ্ছে তখন থেকে, তাই না পম? হ্যাঁ, চলো আমরা কখন ভিডিও করব? হ্যাঁ, নিজে ভিডিও করেই যাচ্ছে, আমাদের ভিডিও হচ্ছে না, নিজের খাবার ভিডিও করছে শুধু। হ্যাঁ, নিজের খাবার ভিডিও করলো। হ্যাঁ, ওখানে খাবার করে রেখেছে। তাই কোথায় খাবার করে রেখেছে তুমি দেখেছো? কোথায় রেখেছে?
ওই যে ভুতু দেখাতে গেছে, দেখো।
চলো দেখি কোথায় খাবার করে রেখেছে। কই কই? হ্যাঁ, তুই খাবারটা বানালি এতক্ষণ বসে? হ্যাঁ, এটা বানিয়েছে, তোমরা খাবে একটু? তাই তোমরা একটু টেস্ট করো, ওরা একটু টেস্ট করবে বলছে।
ও সবকিছুতে খালি ভাগ। হ্যাঁ, আমি বানিয়েছি আমার জন্য,
এইটা তো এইটা তো ডায়েটিং, এটা তো ওরা খেতেই পারে।
সে জানি খেতে পারবে, কিন্তু কেন দেব?
একটুখানি করে দে,
না না, আমার জন্য বানিয়েছি।
একটুখানি দি, একটুখানি।
ওরা কি বলতে পারবে কেমন হয়েছে খেয়ে? তাহলে দিতাম।
হ্যাঁ, ওরা খেয়ে বলতে পারবে, কেউ বলতে না পারুক ভুতু পারবে। দেখলো এতক্ষণ ধরে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, নাও খেয়ে বলো কেমন হয়েছে। দিদি কত সুন্দর বেসন চিলা বানিয়েছে। ওলে বাবালে, ভয় দেখাচ্ছে যাতে আর কি না না ওর বাটিতে খায়।
পম লাফিয়ে উঠেছে। পম খেয়েছে?
হ্যাঁ, ওই তো খেয়েছে, তার জন্য তার জন্য ও ওরকম বলছে।
ও বাবা, তার মানে ভালো হয়েছে। ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, আমি একটু খেয়ে বলি দিদিকে।
আরেকটু খেতে বলছে।
হুম, সুন্দর হয়েছে। আর একটু খাবে বলছে।
না, এবার শেষ হয়ে যাবে। যেই জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা একদম
হুম, হেভি সুন্দর হয়েছে। পম খাচ্ছে মানে
সেই সেই হচ্ছে কথা। ও খাচ্ছে মানে তো সেরকমই।
ও তোর খাবারের রিভিউ দিয়েছে। হুম, যাও আর খেতে হবে না, এখন আমাদের পেঁপে আছে, এই যে পেঁপে খাবো। আমার হাতের দিকে তাকিয়ে আছে, বেশি খেতে নেই, পটি হবে। বসো ওখানে বসো। হুম, বসো, এখনই পেঁপে কাটবো। স্ট্যান্ডে বসে ফোনটা দেয়। বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে, ঝিরঝির করে হাওয়া দিচ্ছে। কালকে রাতে বৃষ্টি হয়েছিল। এখন পেঁপে খাবে, পেঁপেটা পুরোপুরি পাকা হয়নি এখনো, এখন ওই সবজির মধ্যে দিয়ে দেব। তার আগে পাকা অংশটুকু ওদের দিয়ে নিই।
কে খাবে? পেঁপে পুতু খাবে? দে বাটি। কি খুঁজছিস রে পটল? মাছি খুঁজছে। দিদি আবার খাবারটা নিয়ে ওই ঘরে গেছে, দেখে আসি। এবার আমি এদের সবজিটা কাটবো। আজকে পম্বতুর জন্য ডিম রান্না হবে, ডিম। যাও তো, খাওয়া হয়ে গেছে তো, যাও ঘরে যাও। পম আজকে সব খাবে, তোর জন্য রাখবে না কিছু। বসো ওখানে বসে থাকো। এবার এই সবজি যতক্ষণ না না কাটবো যাবে না। বসে পড়ো পম। হ্যাঁ বসো, আর খেতে হবে না, রান্না হোক ভাত খাবে। বসো ওখানে বসো। হুম।